আজকের পর্বে আপনাদের স্বাগত। আমাদের হাতে বিজ্ঞান, সাহিত্য আর ভূগোল নিয়ে কিছু অসাধারণ নোট এসেছে, আর সত্যি বলতে আমি কয়েকটা পয়েন্ট দেখে রীতিমতো অবাক হয়েছি।
হ্যাঁ, আজকের আলোচনাটা বেশ কয়েকটি মানে ভিন্ন জগৎকে স্পর্শ করবে।
হুম।
আর মজার বিষয় হল, সবগুলো আলোচনার গভীরে কোথাও যেন একটা সীমানা বা গণ্ডির ধারণা লুকিয়ে আছে।
সীমানা কিভাবে?
এই যে ধরুন, মহাকাশে গ্রহদের নিজস্ব জগৎ আর তার সীমানা, তারপর বাংলা সাহিত্যে একই নামের দুটি সৃষ্টির মধ্যেকার যে একটা সূক্ষ্ম সীমারেখা।
আচ্ছা।
আর সবশেষে তো আমাদের দেশের নিজেদের ভৌগোলিক সীমানা আছেই।
বাহ, দারুণ একটা দৃষ্টিকোণ তো। চলুন তাহলে এই সীমানার ধারণাটা মাথায় রেখেই আজকের গভীরে ঢোকা যাক। শুরুটা মহাকাশ দিয়ে করি, আর সেটাও আমাদের নিজেদের একটা অর্জন দিয়ে।
অবশ্যই।
বাংলাদেশের প্রথম ন্যানো স্যাটেলাইট ব্র্যাক অন্বেষা। ন্যানো বলছি কারণ এটা আকারে হয়তো মানে একটা জুতোর বাক্সের চেয়ে খুব বেশি বড় নয়।
ঠিক।
কিন্তু মহাকাশে দেশের পতাকা বহনের জন্য এর গুরুত্ব কিন্তু বিশাল।
অসাধারণ একটি শুরু। আর মহাকাশের কথা উঠলে একটা মহাজাগতিক বস্তুর কথা বলতেই হয়, যা নির্দিষ্ট সময় পরপর আমাদের সীমানায় ফিরে আসে।
হ্যালির ধূমকেতু।
একদম, হ্যালির ধূমকেতু। এটা শেষবার দেখা গিয়েছিল উনিশশো ছিয়াশি সালে। প্রতি ছিয়াত্তর বছর পর পর এটি ফিরে আসে।
তার মানে আমরা আবার দেখতে পাব দু হাজার একষট্টি সালে।
হ্যাঁ, আশা করি তখন দেখার সুযোগ হলেও অনুভূতিটা অন্যরকম হবে।
দুই হাজার একষট্টি সাল, ভাবতেই অন্যরকম লাগছে। আচ্ছা, ধূমকেতু তো গেল, এবার গ্রহদের কথায় আসি।
হুম।
আমার একটা বহু দিনের ভুল ধারণা ছিল। আমি ভাবতাম সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হিসেবে বুধই বোধহয় সবচেয়ে গরম হবে, কিন্তু আসল উত্তর তো শুক্র।
ঠিক।
এটা কেন? ওর বায়ুমণ্ডলে কি বিশেষ কিছু আছে যা তাপটাকে একটা মানে কম্বলের মতো আটকে ফেলে?
একদম ঠিক ধরেছেন। শুক্র গ্রহের এই অবস্থাটা আসলে আমাদের জন্য একটা ভয়ঙ্কর সতর্কবার্তা।
তাই নাকি?
এর বায়ুমণ্ডলের প্রায় পুরোটাই কার্বন ডাই অক্সাইডে ভরা, যা একটা মারাত্মক গ্রিনহাউস ইফেক্ট তৈরি করে। সূর্যের তাপ একবার ভেতরে ঢুকলে আর বেরোতে পারে না।
ও আচ্ছা।
তোলে এর পৃষ্ঠের তাপমাত্রা চারশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে যায়, যা বুধের চেয়েও অনেক বেশি।
ভাবা যায়। আর নোটে তো আরও একটা ভয়ঙ্কর তথ্য আছে। বলা হয়েছে ওখানে নাকি সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়।
হ্যাঁ, এর মেঘ সালফিউরিক অ্যাসিড দিয়ে তৈরি। এই চরম পরিবেশের কারণেই শুক্রে প্রাণের কোনো সম্ভাবনা বিজ্ঞানীরা দেখেন না।
হুম।
সেদিক থেকে আমাদের পাশের আরেক গ্রহ মঙ্গল অনেক বেশি সম্ভাবনাময়। লাল গ্রহ মঙ্গলের নিজস্ব একটা ছোট জগৎ আছে।
হ্যাঁ, ওর তো দুটো চাঁদ আছে, তাই না?
ঠিক, ফোবোস ও ডিমস। অথচ দেখুন, বুধ আর শুক্রের কোনো উপগ্রহই নেই।
তাহলে সৌরজগতের সবচেয়ে বেশি উপগ্রহের মালিক কে?
বৃহস্পতি।
একটা সময় পর্যন্ত বৃহস্পতি এগিয়েছিল, কিন্তু সাম্প্রতিক আবিষ্কারের পর বর্তমানে শনি গ্রহের স্বীকৃত উপগ্রহের সংখ্যাই সবচেয়ে বেশি।
ও আচ্ছা। শনির চারপাশে ঘুরতে থাকা এতগুলো উপগ্রহের কথা ভাবলে মনে হয় প্রত্যেকেরই যেন নিজস্ব একটা জগৎ, একটা সীমানা আছে।
এই বিশাল সৌরজগতের তুলনায় আমাদের পৃথিবী তো খুবই ছোট, কিন্তু এর নিজেরও কিছু অসাধারণ গতি আছে।
অবশ্যই।
যেমন আহ্নিক গতি আর বার্ষিক গতি। এই দুটো গতির ফলাফল কি, সেটা একটু সহজ করে বললে ভালো হয়।
আচ্ছা, আহ্নিক গতি হল পৃথিবীর নিজের অক্ষের ওপর লাঠিমের মতো চব্বিশ ঘন্টায় একবার ঘোরা।
হুম।
এর সবচেয়ে বড় ফলাফল আমরা প্রতিদিন অনুভব করি, দিন আর রাত। এর ফলেই কিন্তু সমুদ্রে জোয়ার ভাটা হয়।
আর বার্ষিক গতি?
আর বার্ষিক গতি হল এই ঘুরতে ঘুরতেই বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করা। এই দীর্ঘ যাত্রার কারণেই পৃথিবীতে ঋতু বদলায়।
আর দিনরাত ছোট বড় হয়।
একদম। শীতকালে যে আমরা দিনটা তাড়াতাড়ি ফুরিয়ে যেতে দেখি, তার কারণ কিন্তু পৃথিবীর এই বার্ষিক গতি।
এই যে প্রত্যেকটা জগতের নিজস্ব একটা সীমানা আছে, এই ধারণাটা কিন্তু শুধু মহাকাশেই নয়, আমাদের শিল্প সাহিত্যেও খুব মজারভাবে উঠে আসে।
ঠিক।
এমন অনেক সাহিত্যকর্ম আছে যাদের নাম এক, কিন্তু তাদের জগৎ, তাদের ভেতরের গল্প সম্পূর্ণ ভিন্ন।
ঠিক তাই। যেমন ধরুন দেনা পাওনা নামটা।
হ্যাঁ, এটা তো খুবই পরিচিত।
এই নামে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অসাধারণ ছোট গল্প আছে। আবার একই নামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাসও আছে।
তাই তো।
দুটোই বাংলা সাহিত্যের অমর সৃষ্টি, কিন্তু তাদের সীমানা, তাদের প্রেক্ষাপট, চরিত্র সবই ভিন্ন।
এটা তো একজন সাধারণ পাঠকের জন্য বেশ বিভ্রান্তিকর হতে পারে। ধরুন কেউ লাইব্রেরিতে গিয়ে দেয়াল চাইল, তাকে কোনটা দেওয়া হবে?
খুবই ভালো একটা প্রশ্ন।
কারণ দেয়াল নামেও তো দুটো বিখ্যাত উপন্যাস আছে।
হ্যাঁ, হুমায়ুন আহমেদের লেখা রাজনৈতিক প্রেক্ষাপটে একটি উপন্যাসের নাম দেয়াল, আবার আবু জাফর শামসুদ্দিনেরও গ্রামীণ জীবন নিয়ে লেখা একটি গুরুত্বপূর্ণ উপন্যাসের নাম দেয়াল।
দুটোই শক্তিশালী লেখা।
এই বিভ্রান্তিটা আসলে বাংলা সাহিত্যের সমৃদ্ধিরই একটা লক্ষণ। একই নামের সীমানায় থেকেও লেখকরা কত ভিন্ন ভিন্ন জগৎ তৈরি করতে পারেন, এটা তার প্রমাণ।
পদ্মাবতীর ক্ষেত্রেও তো একই ঘটনা, তাই না? একটা মহাকাব্য আর অন্যটা নাটক।
হ্যাঁ, মহাকবি আলাউলের পদ্মাবতী হল মধ্যযুগের একটা মহাকাব্য। অন্যদিকে মাইকেল মধুসূদন দত্তের পদ্মাবতী বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটকগুলোর একটি।
ভাবুন, একই নামে একটা ট্র্যাজিক আখ্যান আর একটা কমেডি।
<laughs> তালিকাটা আরও আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী আর শওকত ওসমানের জননী দুটোই উপন্যাস, কিন্তু মাতৃত্বের দুই ভিন্ন রূপের কথা বলে।
আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় উদাহরণ মনে হয়েছে মরু ভাস্করকে।
এটা সত্যিই অসাধারণ, কারণ এখানে শুধু লেখক নন, সাহিত্যের ধরনও সম্পূর্ণ আলাদা।
তাই না?
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মরুভাস্কর হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ভিত্তিক একটি কাব্যগ্রন্থ।
হুম।
হুম।
অন্যদিকে মোহাম্মদ ওয়াজেদ আলীর মরুভাস্কর হল একই বিষয়ের উপর লেখা একটি প্রবন্ধ গ্রন্থ।
তার মানে একজন নবীজির জীবনকে ছন্দে ফুটিয়ে তুলেছেন, আরেকজন তুলে ধরেছেন গদ্যে।
একদম, একই বিষয়, একই নাম, কিন্তু প্রকাশের সীমানা পুরোপুরি ভিন্ন।
যখন নজরুলের কথা উঠলই, তখন তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণার কথা না বললেই নয়।
অবশ্যই।
উনিশশো বাইশ সালে প্রকাশিত এই বইটিতে মোট বারোটি কবিতা ছিল। প্রথমটি প্রলয়োল্লাস, আর দ্বিতীয়টিই ছিল সেই ইতিহাস সৃষ্টিকারী কবিতা বিদ্রোহী।
আর এখানে একটা জরুরি তথ্য হল, বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা গ্রন্থে সংকলিত হওয়ার আগে প্রথম প্রকাশিত হয়েছিল বিজলি পত্রিকায়।
ও, এই তথ্য তো অনেক সময় আমাদের চোখ এড়িয়ে যায়। এই নামের মিলের আলোচনায় কবর নিয়ে যে তুলনাটা আছে, সেটা আমার সবচেয়ে প্রিয়।
হ্যাঁ।
জসীমউদ্দিনের কবর কবিতাটি আমাদের সবার পরিচিত। ওই দাদু আর নাতির যে হৃদয় বিদারক সংলাপ, তা ভোলার নয়।
হ্যাঁ, এবং সেই কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল কল্লোল পত্রিকায়। কিন্তু কবর নামে মুনির চৌধুরীর একটি অসাধারণ নাটকও আছে।
আর সেটার প্রেক্ষাপট তো একদমই আলাদা।
শুধু আলাদা নয়, বিস্ময়কর। তিনি নাটকটি লিখেছিলেন জেলে বসে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের পটভূমিতে লেখা।
ভাবা যায়।
ভাবুন একবার, একই কবর নাম, কিন্তু একটি গ্রামীণ জীবনের ব্যক্তিগত শোকগাথা, অন্যটি জাতীয়তাবাদী চেতনার আর রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের আগুন। একটা শব্দ কত বড় দুটো জগৎকে ধারণ করতে পারে।
সাহিত্যের এই কাল্পনিক সীমানা থেকে এবার চলুন দেশের সত্যিকারের বাস্তব সীমানায় ফেরা যাক।
ঠিক।
আমাদের নোটের শেষ অংশটা ভূগোল আর ভূ রাজনীতি নিয়ে।
হুম শুরুতেই একটা ঐতিহাসিক তারিখ আছে, এক আগস্ট দু হাজার পনেরো। এই দিন বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিনিময় কার্যকর হয়।
এটা একটা ঐতিহাসিক ঘটনা।
এটা শুধু মানচিত্রের কয়েকটা দাগের পরিবর্তন ছিল না, এটা ছিল দশকের পর দশক ধরে পরিচয়হীন অবস্থায় থাকা হাজার হাজার মানুষের নাগরিক অধিকার আর সম্মান ফিরে পাওয়ার দিন।
এরপর একটা জিওগ্রাফিক প্রশ্ন, যেটা প্রায়ই আমাদের ধাঁধায় ফেলে।
আচ্ছা।
বাংলাদেশের কোন দুটি জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই?
উত্তরটি হল বান্দরবান এবং খাগড়াছড়ি। এই দুটি জেলার সীমান্ত শুধুই মিয়ানমারের সাথে।
এখানে একটা সাধারণ ভুল ধারণা আছে রাঙামাটি জেলাকে নিয়ে, তাই না?
হ্যাঁ, অনেকেই ভাবেন রাঙামাটির সীমান্ত বুঝি শুধু মিয়ানমারের সাথেই, কিন্তু আসলে রাঙামাটির সাথে ভারত এবং মিয়ানমার উভয় দেশেরই সীমান্ত রয়েছে।
স্থলসীমা তো গেল, কিন্তু জলের সীমানাটা কিভাবে মাপা হয়? আমাদের সমুদ্রসীমা ঠিক কতটুকু?
আচ্ছা, সমুদ্রসীমাকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হল রাজনৈতিক বা টেরিটোরিয়াল সমুদ্রসীমা।
এটা কতটুকু?
এটা আমাদের উপকূল থেকে বারো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত।
আর দ্বিতীয়টি হল অর্থনৈতিক বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন, সংক্ষেপে ইইজেড।
সেটা নিশ্চয়ই আরও বেশি।
হ্যাঁ, ওটা উপকূল থেকে দুশো নটিক্যাল মাইল পর্যন্ত।
এই দুই ধরনের সীমার মধ্যে মূল পার্থক্যটা কি? তার মানে কি এই দুশো নটিক্যাল মাইলের মধ্যে আমরা অন্য দেশের যে কোনো জাহাজ আটকে দিতে পারি?
না, ঠিক তা নয়। এখানে সার্বভৌমত্ব আর অর্থনৈতিক অধিকারের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে।
আচ্ছা।
প্রথম যে বারো নটিক্যাল মাইল, সেটাকে আমাদের দেশের সার্বভৌম ভূখণ্ডের মতোই ধরা হয়। ওই এলাকার জল, আকাশ আর সমুদ্রতলের ওপর আমাদের প্রায় পূর্ণ নিয়ন্ত্রণ।
বুঝেছি। কিন্তু দুশো নটিক্যাল মাইল পর্যন্ত যে অর্থনৈতিক অঞ্চল, সেখানে আমাদের অধিকারটা মূলত অর্থনৈতিক। মানে ওই এলাকার মধ্যে মাছ ধরা বা সমুদ্রের নিচ থেকে গ্যাস, তেলের মতো সম্পদ তোলার একচেটিয়া অধিকার শুধু আমাদের।
কিন্তু অন্য দেশের জাহাজ চলাচল করতে পারবে?
হ্যাঁ, আন্তর্জাতিক আইন মেনে অন্য দেশের জাহাজ শান্তিপূর্ণভাবে এই পথ দিয়ে চলাচল করতে পারবে।
বিষয়টা এখন পরিষ্কার হল। শেষে একটা প্রায়োগিক তথ্য আছে। এক নটিক্যাল মাইল মানে প্রায় এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার।
ঠিক।
তার মানে আমাদের অর্থনৈতিক অঞ্চল বা ইইজেড প্রায় তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বিশাল একটা এলাকা। তাহলে আজ আমরা মহাকাশের গ্রহদের জগৎ আর তার সীমানা থেকে শুরু করে বাংলা সাহিত্যের একই নামের ভিন্ন ভিন্ন রত্ন এবং সবশেষে আমাদের দেশের জল ও স্থলের সীমানারেখা পর্যন্ত এক অসাধারণ যাত্রা করলাম।
হুম আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট। কোনো তথ্য শুধু বিচ্ছিন্নভাবে জানাই যথেষ্ট নয়, এর পেছনের কারণ বা প্রেক্ষাপটটা বুঝতে পারাটাই আসল।
একদম।
শুক্র কেন সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ, বা কবর কবিতা আর কবর নাটক কেন দুটি ভিন্ন জগৎকে ধারণ করে, এই গভীরতাটা বুঝতে পারলেই জ্ঞানটা পূর্ণতা পায়।
ঠিক বলেছেন। তাহলে আজকের এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে জাগছে।
কি?
আমরা পৃথিবীর সীমানা, দেশের সীমানা, এমনকি সাহিত্যের সীমানা নিয়েও কথা বললাম, কিন্তু আমাদের নিজেদের চিন্তার সীমানাগুলো কতটা স্পষ্ট?
হুম, এটা একটা ভাবনার বিষয়।
কোন ধারণাগুলোকে আমরা প্রশ্ন না করেই সারা জীবন ধরে মেনে নিয়েছি? হয়তো সেই অদৃশ্য সীমানাগুলো খুঁজে বের করা আর সেগুলোকে একটু চ্যালেঞ্জ করাই হলো আসল জ্ঞানার্জন।